লাল। হ্যালো গাইস, এই যে অসাধারণ একটা জায়গা চলে এসেছি। এখানে হরেক রকম খেলা খেলনা পাওয়া যায়। এখানে যেখানে ছোট বাচ্চাদের টেডি অনেক কিছু পাওয়া যায় এখানে। এখানে অনেক খেলনা, আপনারা চাইলে আসতে পারেন এখানে। এই যে এখানে, এই যে গাইস, এখানে অনেক রকমের যে মালা, তারপর অনেক কিছু পাওয়া যায় এখানে। আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু নিতে পারেন। এটা হলো মাওয়া ফেরিঘাট, চাইলে আপনারা আসতে পারেন। এই যে সামনে আরো অনেক কিছু আছে এখানে। এখানে বাচ্চাদের অনেক অনেক রকম জিনিসপত্র পাওয়া যায়। এখানে বাচ্চাদের টেডি, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে এখানে অনেক রকম বাচ্চাদের খেলা খেলনা পাওয়া যায়। গাইস, এই যে আপনাদেরকে অনেক, এই যে আমরা আমরা সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাইস। যেখানে এখনই আপনারা দেখবেন অসাধারণ একটি দোকান, তো আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন গাইস, অনেক সুন্দর একটি দোকান। তো এখানে অনেক রকম ফুল, অনেক রকম অনেক সামুদ্রিক অনেক জিনিসপত্র পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে বিশেষ করে কক্সবাজারে যেসব জিনিস দেখা যায়, এই যে এরকম মালা, তারপর অনেক কিছু। তো এখান থেকে চাইলে আপনারা অনেক কিছু নিতে পারেন। এখানে অনেক রকম মালা পাওয়া যায়। এই যে কক্সবাজারে সাধারণত আপনার কক্সবাজারে দেখবেন এই যে এরকম জিনিসপত্র এরকম পাওয়া যায়। তো এই যে এখানে আরও বিভিন্ন রকম এখানে আচার আছে, এই যে বিভিন্ন ধরনের আচার, অনেক রকম কোয়ালিটির আচার পাওয়া যায় এখানে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। তো আপনারা আসলে এগুলো মিস করবেন না অবশ্যই। আমরা আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গায় সামনেই অনেক সুন্দর এই যে খেলনার দোকান আছে, দেখতে পাচ্ছেন গাইস। এখানে যদিও দোকানদার নাই এখানে, এই যে এখানে দোকানদার আছে এই পাশে, দেখি নাই। তো এই যে সামনে আবার দেখতেছেন পদ্মাবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে খাবার দাবার, অনেক রকম খাবার দাবার পাওয়া যায় এখানে, দেখতে পাচ্ছেন গাইস। এখানে অনেক রকম খাবার দাবার, এই যে এখানে এখানে আসলে আপনারা অনেক রকম খাবার দাবার পেয়ে যাবেন। ইলিশ ইলিশ ভাজা, ইলিশ ভর্তা, অনেক কিছু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গাইস, এই যে এখানে ইলিশ ভাজছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে চাচা ইলিশ ভাজা এখানে। এখানে আসলে আপনারা এই যে ইলিশ ভাজা মিস করবেন না গাইস। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইলিশ ভাজা। তো এই যে ওইখানে এই যে খাবার দাবার চলছে। হ্যালো গাইস, এখানে আসলে আপনারা এই যে এখানে অনেক রকম খাবার দাবার এখানে মিস করবেন না, এখানে আপনারা চাইলে আসতে পারেন। ওখানে আবার ওই যে মা বাবার দোয়া হোটেল রেস্টুরেন্ট এখানে আছে, এখানে অনেক রকম খাবার দাবার। আমরা আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, কিছু যাতে বাদ না যায়।
গাইস এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে এখানে অনেক রকম সামুদ্রিক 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 মাছ পাওয়া যায় এখানে অনেক রকম, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে সামুদ্রিক অনেক পদের মাছ, এখানে আছে সামুদ্রিক। এখানে এই যে পাবদা মাছ, চিংড়ি মাছ, এখানে আবার বল মাছ, অনেক রকম মাছ পাওয়া যায় এখানে। ভিতরে অনেক প্রশস্ত জায়গা আছে, আপনারা এখানে চাইলে যত রাত্রি আসেন আপনারা এখানে দোকান খোলা পাবেন, এখানে খেতে পারবেন। আর কি দেখাবো গাইস।